নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত বিদ্যালয় এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য আজকে অর্থাৎ 28/4/2025 তারিখে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর L/PR/251 dated 28/4/2025। Attention হিসেবে উল্লেখ রয়েছে all head of the higher secondary institution, students of HS examination 2025 and all other concerned. মূলত এখানে যেটা বলা আছে, the undersigned is pleased to inform all the stakeholders that the West Bengal Council of Higher Secondary Education is going to publish the results of HS examination 2025 on 7th May 2025 at 12:30 PM through a press conference to be held at Vidyasagar Bhavan, Salt Lake, Kolkata 7,00,091। The results can be viewed and downloaded from the below mentioned website URL or mobile app at and from 2 PM on the same day. The hard copies of the mark sheets and pass certificates will be distributed among the concerned institutions from the enclosed 55 distribution centers all over the West Bengal on 8th May 2025 at 10 a.m. The head of the institutions or teacher in charges are requested to distribute the mark sheets and certificates collected from the distribution centers among their students on the same day, that is 8/5/2025 positively. অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল, 7ই মে 2025 বেলা 12টা 30 মিনিটে প্রেস কনফারেন্স করে West Bengal Council of Higher Secondary এডুকেশনের বিদ্যাসাগর ভবনে সেই প্রেস কনফারেন্স হবে এবং সেখানে উচ্চ মাধ্যমিকের এই বছরের রেজাল্ট আউট হচ্ছে এবং সেটা কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দেওয়া হবে। এবং দুপুর 2টোর সময় মোবাইলে মাধ্যমে যে অ্যাপ আছে সেটা অথবা ইউআরএল এর মাধ্যমে স্টুডেন্টরা তাদের মার্কশিট কিন্তু সেখানে দেখতে পারবে। এবং প্রত্যেকটি স্কুল এখানে 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার বলে দেওয়া হবে। সেই 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে 8 তারিখে বেলা 10টার সময় সেই মার্কশিট এবং তার সার্টিফিকেট যেটা থাকবে সেটা কালেক্ট করতে পারবে। এবং ওই দিনই কিন্তু স্টুডেন্টদেরকে পজিটিভলি বলে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই দিনই অবশ্যই স্টুডেন্টদের হাতে সেই মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দিতে হবে। তো এখানে ইউআরএল এখানে দিয়ে দিয়েছে, বাঁদিকে দেখতে পাচ্ছেন ইউআরএল। এই ইউআরএলগুলোর মাধ্যমে আপনারা কিন্তু মার্কশিট দেখতে পারবেন স্টুডেন্টদের। আর ডান দিকে মোবাইল অ্যাপ রয়েছে, জাগরণ জোশ West Bengal Council of Higher Secondary Education results, ডান দিকে একটা মোবাইল অ্যাপ যেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে তার মাধ্যমে কিন্তু মার্কশিট দেখা যাবে। অর্থাৎ এই ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের বিস্তারিত এখানে বলে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে cooperation from all concerned will be highly appreciated. নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education.
অর্থাৎ পরিষ্কার বোঝা গেল 7 তারিখে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হচ্ছে। এটাই এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।